আবুতাহের আর আছমিনা, এক দুঃখগাথা গল্প। রাতের আকাশটা আজ খুবই পরিষ্কার। চাঁদের আলোয় নদীর জল চিকচিক করছে। নদীর পাড়ে বসে আছে দুজন, আবুতাহের আর আছমিনা। আছমিনা চুপচাপ নদীর জলে পা ডুবিয়ে রেখেছে, আর আবুতাহের তাকিয়ে আছে তার মুখের দিকে। ভালোবাসার নরম ছোঁয়া তাদের দুজনের মাঝে নীরবে প্রবাহিত হচ্ছে। তুমি জানো, আছমিনা, তোমার চোখে আজ 22 মিটার আমার পুরো পৃথিবী দেখি, আবুতাহের বলল। ও আছমিনা হেসে বলল, তাহলে এই পৃথিবীর যত দুঃখ কষ্টও কি তুমি আমার চোখেই দেখবে? আবুতাহের গভীরভাবে তাকিয়ে বলল, যদি কষ্ট আসে, সেটা ভাগ করে নেব। তুমি কখনো একা থাকবে না, আছমিনা। জম তু কমা হ্রস্ব রিকার। তারা দুজন তখনও জানত না, এই নদীর মতোই তাদের ভালোবাসার পথ কেবল শান্ত আর মসৃণ থাকবে না। সামনে অপেক্ষা করছে ঝড়, বন্যা, বেদনার এক অবিরাম স্রোত। বিয়ের পর প্রথম কয়েক বছর ছিল স্বপ্নের মতো। ছোট্ট একটা ঘর, দারিদ্র্য থাকলেও ভালোবাসার কোনো অভাব ছিল না। আছমিনা রেঁধে বেড়ে সংসার সামলাত, আর আবুতাহের দিনভর খেটে ক্লান্ত শরীরে ফিরত। তবু একে অপরের চোখে তৃপ্তির ছাপ দেখলেই সমস্ত কষ্ট ভুলে যেত। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয় না। একদিন এক অকাল বন্যায় তাদের ঘর ভেসে গেল। সহায় সম্বলহীন হয়ে তারা শরণার্থী হয়ে পড়ল অন্যের জমিতে। খোলা আকাশের নিচে দিন কাটতে লাগল। আছমিনা কাঁদতে কাঁদতে বলল, আবুতাহের, আমাদের কি আর কোনোদিন ঘর হবে না? আবুতাহের শক্ত হাতে তার হাত ধরে বলল, আমি আছি না, আছমিনা। আমি কিছু একটা করব। কিন্তু দারিদ্র্য একজন মানুষকে কতটা অসহায় করে তোলে, সেটাই তখন আবুতাহের টের পেতে লাগল। কাজের অভাব, খাবারের সংকট, মানুষের অবহেলা, সব মিলিয়ে জীবন যেন এক অন্ধকার গহ্বর হয়ে উঠল। দিন গড়াল, বছর পেরিয়ে গেল। একসময় তাদের একটি ছেলে জন্ম নিল, আশরাফ। নতুন শিশুর আগমনে জীবন যেন একটু আলো জোট পেল। কিন্তু সেই আলো বেশি দিন টিকল না। অভাবের কারণে তারা ছেলেটাকে ভালোভাবে খাওয়াতে পারত না। দুর্বল শরীরের আশরাফ একদিন জ্বরে পড়ে গেল। চিকিৎসার অভাবে ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল তার ছোট্ট দেহ। সেদিন আছমিনা কেবল ফ্যালফ্যাল করে তাকিয়েছিল।
চোখে কোনো অশ্রু ছিল না, যেন সবকিছু শুকিয়ে গেছে। আবু তাহের ছেলেকে কোলে নিয়ে শুধু ফুঁপিয়ে কাঁদছিল। তার শক্ত হাতও যেন তখন কাঁপছিল। তারপর থেকে তাদের জীবনের সবকিছু বদলে গেল। একসময় যারা স্বপ্ন দেখত, তারা স্বপ্ন দেখা ভুলে গেল। ভালোবাসা ছিল, কিন্তু কষ্ট সেই ভালোবাসাকে নিঃশেষ করে দিতে চেয়েছিল। অনেক বছর পর বৃদ্ধ আবু তাহের নদীর পাড়ে বসে সেই রাতগুলোর কথা ভাবছিল। পাশে বৃদ্ধা আছমিনা শুয়েছিল নিথর দেহে। তার নিঃশ্বাস ধীরে ধীরে থেমে যাচ্ছিল। আছমিনা, তুমি কি শুনতে পাচ্ছ? আবু তাহের কাপা গলায় বলল। কোনো উত্তর এলো না। আছমিনা হয়তো তার ভালোবাসার মানুষটাকে রেখেই চলে গেল অন্য কোনো দুনিয়ায়। সেই রাতে চাঁদের আলোয় নদীর জল চিকচিক করছিল ঠিকই, কিন্তু আবু তাহেরের জীবনে আর কোনো আলো ছিল না। বাকি দিনগুলোতে আবু তাহেরের জীবন যেন একাকিত্বের মরুভূমি হয়ে উঠল। গ্রামের লোকেরা মাঝে মাঝে তার খোঁজ নিত, কিন্তু কেউই দীর্ঘদিনের কষ্টের বোঝা তার কাঁধ থেকে নিতে পারত না। সে প্রতিদিন সন্ধ্যায় নদীর পাড়ে বসে থাকত, যেন অপেক্ষা করছিল কোনো এক অলৌকিক মুহূর্তের, যখন সে আবার আছমিনার হাত ধরতে পারবে। একদিন রাতের শেষ প্রহরে আবু তাহেরের নিথর দেহ পাওয়া গেল নদীর তীরে, যেখানে সে প্রতিদিন বসে থাকত। তার ঠোঁটে ছিল এক অপার্থিব হাসি, যেন সে অবশেষে তার ভালোবাসার মানুষটির কাছে পৌঁছে গেছে। সেই দিন থেকে নদীর বাতাসে এক অদ্ভুত সুর বাজে বলে গ্রামের লোকেরা বলে, যেন আবু তাহের আর আছমিনার হারিয়ে যাওয়া ভালোবাসার গান আজও বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে। তাদের ভালোবাসার কাহিনী সময়ের সাথে সাথে কিংবদন্তি হয়ে গেল। আজও সন্ধ্যায় যদি কেউ নদীর ধারে বসে, সে শুনতে পাবে আবু তাহের আর আছমিনার মৃদু ফিসফিসানি, ভালোবাসার প্রতিধ্বনি যা কখনো মরে না। নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।